রাত তখন প্রায় 2টো বাজে। আকাশ মেঘলা, চাঁদ নেই, চারপাশ এতটাই অন্ধকার যেন কেউ কালো চাদর টেনে দিয়েছে। রাহাত মোটর বাইকেই ফিরছিল গ্রামের মেঠো পথ দিয়ে। হঠাৎ তার বাইকটা কাশ কাশ করে বন্ধ হয়ে গেল। সে নামলো, একবার স্টার্ট দেওয়ার চেষ্টাও করলো, কিন্তু টক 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 চাকার পাশে কিছু যেন পাথরে আঘাত করছে। রাহাত চারদিকে তাকালো, চারদিক একেবারে নিস্তব্ধ, কেবল শুকনো পাতার ঝিরি ঝিরি শব্দ। হঠাৎ পেছন থেকে এক বিষ বিষ শোনা গেল, একা এসেছ? রাহাতের বুক ধড়ফড় করতে লাগলো। সে হকচকিয়ে পেছনে তাকালো, কেউ নেই, শুধু ঝোপঝাড় দুলছে বাতাসে। সে আবার বাইক স্টার্ট দেওয়ার চেষ্টা করলো, কিন্তু তখন একটা অদ্ভুত মেয়েলি হাসি ভেসে এলো কানে। রাহাতের বুক কেঁপে উঠল। সে বুঝলো এ হাসি কোনো মানুষের নয়। শীতল কুয়াশার মতো ভয় তার শরীর জড়িয়ে ধরল। সে এবার ধরে রাস্তার মাঝখানে এলো। হঠাৎ সামনে দেখতে পেল একটা সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে। তার চুল এলোমেলো, মুখ নিচু করে আছে। রাত থমকে গেল, তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। মহিলাটা ধীরে ধীরে মুখ তুলল। তার চোখ নেই, শুধু ফাঁকা কালো গর্ত, আর ঠোঁট বেঁকে গিয়েছে। একটা ভয়ানক হাসি ঝরে পড়ল। হ্যাঁ, এখন আর একা নও, আমার সঙ্গে আছো। রাহাত চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। তার কানে কেবল ভেসে আসছে ফিস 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 করে কেউ বলছে। কুয়াশার ভেতর থেকে আরো অনেকগুলো সাদা শাড়ি পরা ছায়া বেরিয়ে আসতে লাগলো। তারা সবাই একসাথে হাসতে লাগলো আর একসাথে বলল, এবার তুমি আমাদেরই একজন হয়ে থাকবে। রাহাতের চোখে ভয় আর আতঙ্কে স্থির হয়ে গেল। সে অজ্ঞান হয়ে পড়ে গেল রাস্তায়। সকালে গ্রামের লোকেরা তাকে পেল, কিন্তু তার চোখ পুরো সাদা হয়ে গেছে। সে কারো সঙ্গে আর কথা বলে না, শুধু মাঝরাতে কানে কানে ফিস ফিস করে বলে, তারা এখনো হাসছে, তারা হাসতে থাকবে, তারা আবারও আসবে। আজকের গল্পটি এ পর্যন্তই।
গল্পের সাথে থাকবেন। আমি সাথে ছিলাম রক্স। আপনাদের জীবনের কোনো গল্প থাকলে অবশ্যই সেটি ইনবক্সে পাঠাবেন। ভালো থাকবেন, অনেক ভালো।